এই কাটসিন ওই কাটসিন ভালো লাগে না এগুলো, আর এগুলো বাদ দাও। এগুলো তোমরা যতটা ঝামেলা না আমাদের তার থেকে বেশি ঝামেলা তোমরা লাগাও, ঠিক আছে? কিসের জন্য তোমরা এগুলো করো? এই অমুক অমুক জায়গায় গেছে তাহলে অমুক অমুক জায়গায় যেতে পারে না। ভাই কক্সবাজারটা কি কারো বাপের কেনা? আমাদের যেখানে ইচ্ছা আমরা সেখানে যাবো, অন্য কারো যেখানে ইচ্ছা সেখানে যাবে। এটা যার যার ব্যাপার, যার যার টাকা দিয়ে সে সে ঘুরবে, যেখানে ইচ্ছা সেখানে ঘুরবে, সেখানে কন্ট্রোভার্সি করার কি আছে? আমাদের এই ট্যুরটা প্ল্যান করা আরো এক মাস আগে ভাই, টাকায় কামড়ায় না কারো দেখানোর জন্য ট্যুর দিতে হবে, ঠিক আছে? দেখানোর জন্য ভাই কি আছে মানুষের? তোমার লাইফ থেকে যে চলে যাবে সে তোমার কোনো কিছু দেখেই হিংসা করবে না। আমি যে আমার এক্স হাজবেন্ডকে ডিভোর্স দিছি, সে যদি আরো একশো বিয়ে করে আমার কি হিংসা লাগবে? কখনোই লাগবে না। আমি এটাই বলি যে তার বউ নিয়ে এসে ভালো থাকুক। তার বউ যখন আমাকে নিয়ে লাইভে এসে উল্টাপাল্টা কথা বলছে, আমি ফোন দিয়ে এটাই বলছি যে আপনারা আপনাদের মতো ভালো থাকেন, আমি ওকে ছেড়ে চলে আসছি, ও একশো বিয়ে করলেও I don't care, ছেড়ে আসছি মানে ছেড়ে আসছি, শেষ। ওদিকে আমি তাকাবো না আর স্যাপও ফালাবো না, আপনারা যেমন চাই তাই করেন। সেরকম যে আমাদের ছেড়ে চলে গেছে আমরা যেমন চাই তাই করবো, তাতে তার কেন হিংসা হবে? আর সে যেমন চায় তাই করবে, তাতে আমাদের কেন হিংসা হবে? দুনিয়াটা কারো একার না, অনলাইন প্ল্যাটফর্মটাও কারো একার না যে আমরা এটা করলে সেটা করতে পারবো না, সে এটা করলে সেটা আমরা করতে পারবো না। ভাই এইসব তুলনা তোমরা দেওয়া বাদ দাও, তোমরা কি করতেছো? সেই আমরা এত খারাপ, আমাদের video দিয়ে তোমাদের চলতেছে, আমাদের video দিয়ে তোমরা ইনকাম করে খাচ্ছ, তাহলে মনে করো যে তোমরা কত বড় নিচু মনের, কত বড় নিচু মেন্টালিটির। যাই হোক, সবাই তো এক না, কিছু মানুষ আর কি এগুলো নিয়ে পড়ে থাকে। এগুলো কারা জানো? যারা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম যখন তৈরি হয় নাই, আগে হচ্ছে নিজের ঘরে খাইয়া অন্যের বাসায় যায় কুলি ফেলাইতো। একটা কথা আছে না যে নিজের ঘরে খাইয়া গ্রামের কিছু চাচিরা আছে অন্যের বাসায় যে সমালোচনা করে, এই মেয়ের এত বয়স হয়েছে বিয়ে হচ্ছে না কেন, বিয়ে হয়েছে তাহলে বাচ্চা
তিশা লাইভে এসে আখিকে চরম আকারে ধুয়ে দিল। তিশা বলেছে, আমরা কক্সবাজার গেছি তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা সমালোচনার ঝড় উঠেছে। আমরা আরো এক মাস আগে থেকেই প্ল্যান করে রাখছি আমরা কক্সবাজার যাব। আখি গেছে তাইতে যে আমরা গেছি তা কিন্তু নয়। কিছু মানুষের আছে না, সমালোচনা করা ছাড়া পেটের ভাত একদমই হজম হয় না। গ্রামের চাচিরা যেমন খেয়ে উঠে মানসির বাড়ি যেয়ে কুলি ফেলায়, একে নিয়ে সমালোচনা, ওকে নিয়ে সমালোচনা, এর মেয়ের বিয়ে হচ্ছে না, ওর মেয়ের বিয়ে হচ্ছে না, এর মেয়ের বাচ্চা হচ্ছে না, ঠিক তেমনই হয়েছে সোশ্যাল মিডিয়ার অবস্থা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শুধু আমাদের নিয়েই পড়ে আছে কেন? এরা কি অন্য কিছু নিয়ে video বানাতে পারে না? শুধু আমাদের নিয়েই video বানাতে হবে? আমরা যা করি না কেন, যেদিক যাই না কেন, আমাদের যেদিক ইচ্ছা হয় আমরা সেদিক যাব ঘুরতে। কক্সবাজার কি কারো বাপের কেনা নাকি? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো থেকে থাকলে লাইক করবেন।